আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ কৃপায় সকলে ভালো আছেন। আজকে আমরা জানব কে এই মাওলানা সাদ। আজকে আমরা আরও জানব মাওলানা সাদের ভ্রান্ত আকীদা সম্পর্কে। পূর্বের ভিডিওতে আমরা ভ্রান্ত আকীদা সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকের এই ভিডিওতে আমরা আরও কিছু উপস্থাপন করব। তার লিখিত মাওলানা সাদ সাহেবের আপত্তিকর হাদিস বিরোধী বক্তব্যগুলো তুলে ধরা হলো। মাওলানা সাদ সাহেবের মতে জাহিলি ফাতোয়া, মোবাইলে কোরআন শরীফ পড়া এবং শোনা প্রস্রাবের পাত্র থেকে দুধ পান করার মতো, নাউজুবিল্লাহি মিন জালেক। মাওলানা সাদ সাহেব আরও উল্লেখ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত ইল্লাল্লাহ বাস্তবায়নের লক্ষ্যে ঈশার নামাজ পর্যন্ত বিলম্ব করে পড়েছেন, অর্থাৎ নামাজের চেয়ে দাওয়াতের বেশি তিনি উল্লেখ করেছেন। মাওলানা সাদ সাহেব আরও একটি ভ্রান্ত আকীদা হলো, কোরআন শরীফ বুঝে শুনে তেলাওয়াত করা ওয়াজিব, তর্জমা না জেনে তেলাওয়াত করলে তরকে ওয়াজিবের গুনাহ হবে, অর্থাৎ ওয়াজিব তরকের গুনাহ হবে। মাওলানা সাদ সাহেবের আরেকটি ভ্রান্ত আকীদা হলো আল্লাহ তাআলার হুকুমের সমালোচনা করা। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত ছেড়ে দিয়ে আল্লাহর হুকুমে কিতাব আনতে চলে গেছেন। দাওয়াত ছেড়ে কিতাব আনতে চলে যাওয়ার কারণে 5,77,000 লোক মুরতাদ হয়ে গিয়েছে। এটা হলো মাওলানা সাদ সাহেবের আরেকটি ভ্রান্ত আকীদা। আল্লাহ সম্পর্কে মিথ্যা অপবাদ। কিয়ামতের দিন আল্লাহ তাআলা বান্দাকে জিজ্ঞাসা করবেন, তালিমে বসেছিলেন কিনা, গাশত করেছিলে কিনা, এসব মাওলানা সাদ সাহেব বলে থাকেন। আরেকটি ভ্রান্ত আকীদা হলো তাবলিগের নতুন ধারা, আমাদের কাজের সঙ্গে লেগে থাকা সাথীরাই কেবল মাওলানা ইলিয়াস এবং মাওলানা ইউসুফ আলাইহিসসালামের মালজুফাতি পড়বে, এগুলো ছাড়া ফাজাইলে আমল, ফাজাইলে সাদাকাত সহ অন্য কিতাবাদি পড়বে না। এটা হলো মাওলানা সাদ সাহেবের আরেকটি ভ্রান্ত আকীদা। আরেকটি আকীদা হলো এই এক তাবলিগি নবুয়তের কাজ, এছাড়া দিনের যত কাজ আছে, দিনী ইলম শিক্ষা, দিনী ইলম শেখা, আত্মশুদ্ধি, কিতাবাদি রচনা করা কোনোটাই নবুয়তের কাজ নয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে পারেন।